আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে ঘটে যাওয়া ঢাকার উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই বিমান বিধ্বস্তের যে ঘটনাটা ঘটে সেটা সবাই আপনারা জেনেছেন। তো গতকালকে থেকে আসলে মনটা খুব বেশি খারাপ, আমি মানসিকভাবে একদমই ভেঙে পড়েছি। মানে আমি ঘটনাটা যখন শুনি তারপর থেকে আমার কান্নাই আমি থামাতে পারি নাই। মানে ফেসবুক স্ক্রল করতে করতে শুধু এগুলো দেখছিলাম আর কান্না করছিলাম আমি। উত্তরাতে এত খোলামেলা জায়গা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত কেন এটা বাচ্চাদের স্কুলেই কেন ক্র্যাশ করলো, আসলে জিনিসটা কোনোভাবেই আসলে মানতে পারতেছি না, মনকে বুঝাতে পারতেছি না যে মানে কতটুকু কষ্টের একটা ব্যাপার। যেসব মায়েদের বুক খালি হয়েছে, তারা সন্তান হারা হয়েছে, এদের যে কী অবস্থা একমাত্র আল্লাহ বলতে পারবে, মানে এদের ভেতরে যে কী চলতেছে। মানে বারবার না আমার, আমিও তো মা, আমার মানে বারবার শুধু আমার সন্তানের মানে ফেসটাই শুধু আমার চোখে ভাসে। মুহূর্তের মধ্যে আসলে কি হয়ে গেল, বারবার নিউজগুলো দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, ভেতরের আত্মাটা কাঁপতেছিল। আমি কালকে মোবাইলটা যখন হাতে নিয়েছিলাম দুপুরবেলা, আমি ভয়েস ওভার করি, তো আমি মোবাইলটা হাতে নিয়েছি ভয়েস দেওয়ার জন্য। তার আগে আরিশ মোবাইলে কার্টুন দেখছিল, তো আমি হচ্ছে ভয়েস দেওয়ার জন্য মোবাইলটা হাতে নিয়ে তারপর একটু ফেসবুকে ঢুকলাম যে একটু আগে দেখি, অনেকক্ষণ ফেসবুকে যাওয়া হয় নাই আমার। তো ঢুকেই যখন এই নিউজটা দেখলাম, আসলে এগুলো দেখছিলাম, তখন এরপর আমার আর ভয়েস দেওয়ার মতো মানসিকতা আমার ছিল না। আমার আসলে শক্তি হয় নাই যে আমি যে ভিডিওতে এসে দুইটা কথা বলবো বা কিছু আমি ভয়েস দিব, আসলে এই জন্য আমি কালকে কোনো ভিডিওই দিই নাই। মানে যথেষ্ট মানে খারাপের ভেতর দিয়ে গিয়েছি আজকে পর্যন্ত, মানে আমি এটা ভুলতেই পারতেছি না। আমার চোখে শুধু বাচ্চাদের চেহারাগুলো ভাসতেছে, কেমন যে লাগতেছে আসলে। যারা হারায়, যার যায় সেই একমাত্র বুঝতে পারে। গতকাল এই ঘটনার পর থেকে আমি কোনো কাজ ঠিকমতো করতে পারছি না। ইভেন আমি কালকে রান্নাও করি নাই। অফ ডে ছাড়া বাকি দিনগুলোতে তো আমি রাতের বেলায় রান্না করি। আসলে কালকে অবস্থা এত খারাপ ছিল, মানে আমি একদম মানে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। ছোট ছোট মাসুম বাচ্চাগুলা, আরও কত মানুষ কিভাবে পুড়ে মারা গেল। আসলে শরীরে একটু ব্যথা পেলে বা একটু স্কিনে যদি কোথাও পুড়ে যায় সেটা কতটা কষ্ট লাগে, আর এই রকম উত্তাপের মধ্যে মানুষগুলো একদম ঝলসে গিয়েছে। আল্লাহ সকল নিষ্পাপ বাচ্চাগুলাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, এই দোয়াই করি যারা শহীদ হয়েছেন। দুর্ঘটনা আসলে বলে কয়ে আসে না, হুট করে চলে আসে। মনের ভেতর না একটা ভয় ঢুকে গেছে এখন আমার, মানে খুবই ভয় লাগতেছে কালকের পর থেকে যে হুট করে কখন কোন দিক দিয়ে কার যে বিপদ চলে আসে। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক, হেফাজতে রাখুক, সকল মায়ের সন্তানদেরকে আল্লাহ নিরাপদ হেফাজতে রাখুক, ভালো রাখুক সবাইকে, এই দোয়াই করি। আর যেন এরকম মানে মর্মান্তিক দুর্ঘটনা আর কখনোই না ঘটে।
তো এই ভিডিওটা ছিল আমার শনিবারের, ব্লগটা শেয়ার করতে দেরি হয়ে গেল। সকালবেলা উঠে একটু উঠতে লেট হয়ে গেছে, যেহেতু অফ ডে ছিল। তো উঠে হচ্ছে মানে সিম্পল ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা আজকে, চা, কুকিজ আর হচ্ছে ডিম খেয়ে নিয়েছিলাম। তারপরেই আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি এখানে লেয়ার মুরগি আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে একটু লাউ ছিল ওইটা ডাল দিয়ে রান্না করছি, আর বেগুন হচ্ছে ভেজে তারপর এটা দিয়ে ভর্তা করব। বেগুন ভাজাটা যেভাবে করি ওইভাবেই করেই হচ্ছে আমি বেগুনের ভর্তা বানাবো। এই তো। আর গতকালকের ঢেঁড়স ভাজি আছে, তারপর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা আছে। তো এই যে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা এখন আমি ভর্তা করে নিব। কি ভয়েস দিব, কি কথা বলবো, আসলে মাথার ভেতর থেকে আমার না ওই দৃশ্যগুলো মানে যাচ্ছে না। আমি যেগুলো আমরা সবাই যেগুলো দেখেছিলাম আর কি ফেসবুকে বা দেখছি, ওইগুলো সরতেছে না, চোখের সামনে শুধু ভাসতেছে। এত বেশি খারাপ লাগা কাজ করতেছে যে সেটা আসলে বলে বোঝানোর মতো না। কি হয়ে গেল হঠাৎ, মানে মানুষগুলা যে কত কষ্ট পেয়ে মারা গেল। যারা অনেক বেশি পরিমাণে বার্ন হয়ে গিয়েছে, সাথে সাথে মৃত্যু হয় নাই, হসপিটালে ছিল, রাতের মধ্যে অনেকেই মৃত্যু হয়, অনেকেই মারা যায়। শরীরগুলো এমনভাবে পুড়ে গেছে, আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। ভালো লাগছে না, একদম কিচ্ছু ভালো লাগছে না, মানে কি বলবো, কিছুতেই কিচ্ছু ভালো লাগতেছে না, মনের মধ্যে একটা অশান্তি কাজ করতেছে। মানে আমি না মেন্টালি এইসব ব্যাপারে একদমই স্ট্রং না। মানে যে কোনো মানুষের এরকম কোনো সিচুয়েশান বা মৃত্যু জিনিসটা দেখলেই না আমার, আমি মানসিকভাবে একদমই মানে ভেঙে পড়ি, নিতে পারি না। আর এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনায় যেই মৃত্যুগুলো হয় মানুষের, এগুলো তো আমি একদমই নিতে পারি না। তো যাই হোক, রান্না করছিলাম, এর মধ্যে ও গিয়েছিল একটু বাজারে, তো আসার সময় এখানে কিছু জিনিস নিয়ে আসছে। তো এখানে একটা খোলা চিপস নিয়ে আসছে। ওকে বলছিলাম যে প্যাকেটের পেলে নিয়ে আসার জন্য, তো প্যাকেটের পায় নাই, খোলাটা নিয়ে আসছে। তো এটা ভালো হবে কিনা বুঝতেছি না, ভাজার পর খুব একটা ভাল লাগে নাই, হয়তো আমার ভাজাটা ঠিক মতো হয় নাই না কি বুঝলাম না। আবার নিয়ে আসছে এতগুলা, এগুলো আসলে এর আগে কখনো খাওয়া হয় নাই। আর পাঁপড় টাইপের যেগুলো প্যাকেটে পাওয়া যায় ওইগুলা ভালোই লাগে। যে একটা পাঁপড় নিয়ে আসছে প্যাকেটের, আর এখানে একটা পিঠা টাইপের ছিল, এগুলা গ্রামে বানানো হয় এই পিঠাগুলা, বিয়ের মধ্যে বানায় এই পিঠাগুলা, কি জানি নাম ভুলে গেছি। তো এগুলা পেয়েছে আর কি, নিয়ে আসছে। আর চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এদিকে আমার রান্না শেষ, লাস্টে হচ্ছে আমি একটু পোলাও রান্না করতেছি। তো আজকে আমার বোনকে বলেছি দুপুরে আমাদের সাথে একটু ভর্তা ভাত খেতে।
তেমন বিশেষ কোনো আয়োজন নেই। আর দাওয়াত না, মানে ওকে আমি দাওয়াত দিই নাই, এটা হচ্ছে জাস্ট এমনি বলেছি আর কি আমাদের সাথে আজকে দুপুরে খাওয়ার জন্য। ওর ভাইয়াই মূলত বলতেছিল আর কি, গতকাল রাতেই আমাকে বলেছে যে পূর্ণাকে বললো যেন আজকে আমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়া করে। তো ওকে বলেছি ও আসবে। তো অল্প একটু পোলাও রান্না করলাম। আমার বোনও পোলাও খুব একটা পছন্দ করে না, তো আমি কম করেই রান্না করেছি। যেহেতু মুরগি রান্না করলাম, ভাবলাম একটু পোলাও রান্না করি। আর আমার হাজব্যান্ডও বলতেছিল যেহেতু মানে ওকে বলা হয়েছে, তো বলতেছিল যে একটু পোলাও রান্না করো, যদি সাথে যেহেতু ভাত দিয়ে খাওয়ার মতো আইটেমও আছে সেজন্য আমি পোলাওটা কম করেই রান্না করেছি, তা না হলে এবার খাওয়া হবে না। তো এই যে এখানে আমার মুরগিটা হয়ে গিয়েছে। মুরগিটা সেদ্ধ করতে অনেক সময় লাগছে, কষাতে কষাতে মানে অনেক টাইম লাগছে। এইটা রান্না করতে আজকে আমার সময়টা বেশি লেগে গেছে। তারপর বাগার দিয়ে দিলাম। আর এই তো দুপুরবেলা আমার বোন চলে আসছে। আবার আসার সময় যে দেখেন, সে আসলে মানে কি বলবো, ওর এগুলা দেখলে আমার খুব রাগ উঠে যায়। ও কেন মানে সে আসবে নিজের বাসার মতো আসবে, সে আবার আসার সময় এটা সেটা সবসময় নিয়ে আসে, খালি হাতে সে একদিনও আসে নাই। এই যে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি দেখে আমি আর ওর ভাইয়া ওরা অনেক বকা দিছি যে মিষ্টি কেন নিয়ে আসতে হবে, তোকে কি আমরা দাওয়াত দিছি, মিষ্টি আনতে হবে কেন? আবার সেদিন ভিডিও কলে ও একটা বিস্কিট খাচ্ছিল, এটা দেখে আবার আরিশ ওকে বলতেছিল এটা আমি খেতে চাই, তুমি আমার জন্য নিয়ে আসবা, পটাটা যে বিস্কিটটা, তো ওইটাও আরিশের জন্য নিয়ে আসছে। তো ওকে আমি বলছি যে এই ধরনের পাকনামি করার দরকার নাই, বড় বোনের বাসায় আসতেছিস নিজের বাসার মতো করে আসবি, আসবি যাবি, সবসময় এটা সেটা নিয়ে আসতে হয় না। তো বলতেছে আমার আরিশ মনি আছে, আরিশের জন্য আনছি। আর এদিকে আমি দুপুরে খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। বিশেষ কিছুই রান্না করি নাই, সিম্পল খাবার দাবার, ভর্তা ভাত, তারপরে যে লাউ রান্না করেছিলাম ডাল দিয়ে। তো কাঁঠালের বিচির ভর্তাটা ওর জন্যই আমি রেখে দিয়েছিলাম, এটাকে আবার আজকে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেলাম, আজকে খুবই ভালো লাগছে। আল্লাহ একদম আমাকে আমার বোনের পাশাপাশি নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। মানে ফ্যামিলির মানুষকে যখন দেখি কেউ একজনও যদি থাকে পাশাপাশি বা কিছুদিন পর পরই দেখতে পারি, এটা আসলে অনেক শান্তির একটা বিষয়। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার বোন হচ্ছে খাওয়ার পর বেশিক্ষণ আর থাকতে পারে নাই, ওর হচ্ছে একটা কাজ পড়ে যায় ওর বিজনেসের, তো এই জন্য সে একটু যাচ্ছে, তো সাথে ওর ভাইয়াকেও নিয়ে যাচ্ছে। ও চলে যাওয়ার মুহূর্তে আরিশ খুবই আপসেট হয়ে গিয়েছিল, ভাবছে যে একবারই চলে যাচ্ছে আর আসবে না, ওকে বুঝিয়ে সুঝিয়ে যাচ্ছে আর কি। তো ওরা কাছাকাছিই যাচ্ছে, চলে আসবে আবার কাজটা সেরে। তারপরে তো ওদেরকে বিদায় জানালাম।
তারপর আরিশ আমাকে বলল, মা চলো আমরা বারান্দায় গিয়ে দেখি বাবাকে আর খালামণিকে। তো দেখার পর হচ্ছে সে ডাকতেছিল, টাটা দিচ্ছিল। তো এখান থেকে ওকে আর নিতে পারছিলাম না, যতক্ষণ পর্যন্ত ওদেরকে দেখা গিয়েছে ততক্ষণ পর্যন্ত সে এখানেই দাঁড়াই ছিল। তারপর আবার আমাকে বলছিল, মা আমি খুব মজা পেয়েছি, মানে এই যে নিচ থেকে ওরাও মানে তাকাচ্ছিল, ওকে টাটা দিচ্ছিল, তারপর সে দেখছিল, এই দেখার ব্যাপারটা সে খুব মজা পেয়েছে, এটাই আমাকে বলছিল। তো এখন হচ্ছে আমরা মা ছেলে একটু সময় কাটাবো, এর মধ্যে ওরা ওদের কাজটা সেরে আসুক। ও আবার আসার পর সন্ধ্যায় চলে গিয়েছিল, তো থাকার কথা বলেছিলাম, থাকে নাই। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।